যারা গ্রামে জন্ম নেয় তাদের কিন্তু একটু গ্রামের দিকে টান বেশি থাকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন, একদম সকালবেলা আমরা হয়েছে হাঁটতে আসছি এইখানে। তো একটু হাঁটাহাঁটি করবো। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। দেখেন একদম মানে কোথায় আসছি, এমন একটা জায়গা, একদমই নিরিবিলি পরিবেশ। এখানে কোনো যানজট নেই এবং কোনো শব্দ নেই, নিঃশব্দ। খুবই ভালো লাগতেছে এখানে হাঁটতে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর শেষে আমরা চলে আসলাম। এই যে দেখেন একটু এই ক্ষেতগুলো একটু দেখার জন্য। অনেক দিন ধরেই না এগুলো দেখি না, আসলে এত খারাপ লাগে শহরে শুধু যেদিকে তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানে চোখ দুটো একদম নষ্ট হয়ে গেছে এরকমের একটা অবস্থা। তো সেই জন্য আজকে অনেক বায়না করে তারপর শেষে আমরা দুজনে কিন্তু হাঁটতে আসছি এইখানে। তো এখানে আজকে হাঁটাহাঁটি করে এতই ভালো লাগছে যে আমার আর এখান থেকে যেতে মন চাচ্ছে না। তো দেখেন এই যে এখানে কিন্তু অনেক সবজি করা হয়েছে। আমরা যে শাকসবজিগুলো খাই শহরে, মূলত এইখানেই করে আর এইখান থেকে নেওয়া হয়। তো এইগুলো হচ্ছে ছোট ছোট, একদম ছোট ছোট। যদিও আমি ক্যামেরায় আপনাদের জুম করে দেখাইছি, কিন্তু এগুলো একদমই ছোট ছোট। তো আমি আসছিলাম এখান থেকে কিছু টাটকা সবজি নেওয়ার জন্য। তো এখানে এসে দেখলাম যে না, এগুলো একদমই ছোট ছোট, নেওয়া যাবে না। এখানে পালং শাক আছে, তারপরে দেখলাম মূলা শাক, তারপর দেখলাম পাটের শাক। পাটের শাকগুলো আমার এত ভালো লাগছিল, কিন্তু ওগুলোও ছোট। তো আর কয়দিন পরে একটু শীতও চলে আসবে, তখন মনে হয় এইগুলো আর কি উঠাইবে। তো আমরা এখানে ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি। তো অনেকের কাছে জিজ্ঞেস করছিলাম, তারা বলছে যে না, আর কয়দিন পরে উঠাবে। তো ইনশাল্লাহ আবার আসবো এখানে শাক নেওয়ার জন্য। আমার না টাটকা শাক খেতে অনেক ভালো লাগে, তো সেই জন্য আর কি। আর আমার তো একটা অভ্যাসই জানেন যে বদ অভ্যাস, এই যে মানে হাঁটলে এইটা ধরি সেইটা ধরি, আর এর জন্য অনেক কথাও শুনতে হয়। যাই হোক, আর এইখানে আসার আর একটা উদ্দেশ্য হয়েছে, সেটাও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো সেই জন্য আর কি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে ঘর থেকে বের হওয়া আসলে হয় না, সেই জন্য আর কি আসাও হয় না, এগুলা দেখাও হয় না। তো আমার মেয়ের যখন আড়াই বছর বয়স, তখন আমি একটু জমি এদিকে একটু নিয়েছিলাম, যে জীবনে একটু মাথা গোঁজার ঠাঁই যদি হয়। তো সেটা আমি রাখতে পারিনি, কারণ আমার যে এত এতই যে বিপদ আসছিল সামনে, যা বলার মতো না। এই যে দেখলেন করোনা আসলো, তারপর আমাদের তো ব্যবসা বাণিজ্য একদম হিমশিম খেতে হয়েছিল। তো সেটাই আর কি দুজনে বলা বলি করছিলাম আর এখানে হাঁটাহাঁটি করছিলাম। তো আল্লাহ যদি না চায় আসলে কোনো কিছুই করা সম্ভব নয়। আমরা যতই চেষ্টা করি, যতই লাফালাফি করি, কোনো লাভ নেই আল্লাহ যদি সহায় না হয়। উনি চান না বলেই কিছু আমি করতে পারিনি, আর উনি যদি চাইতো তাহলে আমি ঠিকই করতে পারতাম।
তো সেইগুলাই বলছিলাম আর কি, দুইজনে এখানে হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম, তো সেই ফাঁকে একটু ভিডিও নিলাম। আর আমার তো আর একটা বদভ্যাস, দেখেন এই যে আমরা হাঁটতে হাঁটতে একটা বাজারের দিকে চলে আসি। এখানে রাস্তার দুই ধারে শুধু জিনিস জিনিসপত্র বেচা কিনা করে। শুধু এই সমস্ত জিনিসপাতি না, এখানে হচ্ছে স্টিলের চামিচ, বাটি, পাতিল, মগ, মানে যাবতীয় সব কিছু। আর দামে একদমই কম, বিশ টাকা করে পিস বিক্রি করতেছে। তো আমি আবার সেটা একটু ধরে ধরে দেখছিলাম। আর এখানে একদম গরুর মাংস হইতে মুরগি, ফল, ফ্রুট, কাপড় চোপড় সব কিছুই কিন্তু এই রোডটায় পাওয়া যায়। তো এইখানে এসে আমি আর এই রোডে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। তো সেই জন্য একটু হাঁটাহাঁটি করে অনেকক্ষণ দেখলাম, দেখার পরে অনেক হাসছি আজকে, অনেক ক্ষুধা পাইছে। তো প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো এখানে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, তো আমরা সেইখানে ঢুকে যে আমরা এখানে নান রুটি নিলাম, নান না এগুলোর এবারে তুন্দুল রুটি নিলাম, আর হলো ভাজি নিলাম। তো সকালবেলা আসলে আমি এই ভাজি খাই না যদিও, তারপরও নিলাম খাওয়ার জন্য, কারণ আসলে অনেক হাঁটাহাঁটি করছি তো ক্ষুধাও লাগছে পেটে। আর বাসায় যাব, তারপর নাস্তা বানাবো, তারপরে খাবো, তাতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর আজকে বাসায় গিয়ে কিন্তু অনেক কাজই আছে, কারণ মেয়ে এবং মেয়ের জামাই আসবো বাসায়, তারা এই বিয়ের পরে এই দ্বিতীয়বারের মতো আসে, মানে বিয়ে হওয়ার পরে যে হোস্টেলে চলে গেছে ওরা আর আসে নাই, তো আজকে আসবে বলছে। তো সেই জন্য আজকে আমার বাসায় অনেক কাজ, তো সেইগুলো করতে হবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হাঁটাহাঁটি করে এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি বাসায়। এসে এই যে এই রুটিগুলা বানিয়েছি, আর হয়েছে ডিম ভাজি করছি, আলু ভাজি করছি, কারণ ওরাও একদম সকাল সকাল এসে পড়ছে, যেহেতু শুক্রবার দিন ছুটির দিন, ওরা আসলে তারপরে আবার ওরা চলে যাবে সাতটার ভিতরে ওখানে চলে যেতে হবে, হোস্টেলে জয়েন করতে হবে। তো এইটুকুর ভিতরে আমি যা তৈরি করতে পারি আর যা খাওয়াইতে পারি এইটুকুই আমার সময় আর কি। তো আমিও সেই হিসাব করে সব কিছু করতেছি। এখানে ওরা নিয়ে আসছে এই যে এইগুলা দেখেন, এখানে আপেল, কমলা, মালটা, তারপর শেষে ড্রাগন ফল এগুলা নিয়ে আসছে। তো আমি বলছি যে এত সকাল সকাল এগুলো তোমরা কোথা থেকে নিয়ে আসছো, না আনলি বা কী হইতো। তারপরও বলে যে না, খালি হাতে আসবো, তো সেই জন্য ওরা ওইগুলো নিয়ে আসছে। তো এগুলো কেটে এখন ওদেরকে দিব আমি। আর একটু অনেক কিছু করছি, পিঠা বানিয়েছে, পায়েস বানিয়েছে, এগুলা দিব। আর রান্না বাড়ার জন্য বুঝিনি তো অনেক কিছু করতেছি। তো বুঝিনি তো যে একটাই মেয়ে আর মেয়ের জামাই, তারা দুজনই এসেছে। আমি এই শুক্রবার একটু ছুটির দিন ওদেরকে ফোন করে আনিয়েছি। তো আমি ওরা যা পছন্দ করে খাইতে সেটাই কিন্তু আমি তৈরি করব, তো সেটাই করতেছি। আর ওরা আসছে, ওরা অলরেডি ওই রুমে আছে।
তো ওখানে কথাবার্তা বলতেছে, আমার ছেলে আছে, আমার ভাগিনা আছে। তো আমি কি করি, দৌড়ে দৌড়ে আমি যখন যেটা মন চায় ওদেরকে খেতে দেই। আর ওরা বলে এত কি খাওয়া যায়, এইটুক সময়ের মধ্যে বসছি আইসা, এটুক সময়ের মধ্যে তো আর এত কিছু খাওয়া যায় না। তারপরও আমি দেওয়ার চেষ্টা করছি, কারণ আবার তো এখানে চলে যাবে, ওখানে কি খায় না খায় বুঝিনি তো যে মায়ের মন আসলে। আপনাদের যাদের বাচ্চা কাচ্চা এরকম দূরে থাকে পড়াশোনা করে, তাহলে তাদের কেমন লাগে তা তো তারা অবশ্যই ফিল করতে পারেন আমার মতো। যাই হোক, আমি দুপুরে রান্না বান্না একটু আয়োজন করছিলাম এখানে, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে একটু দুষ্টামি করে দেখেন, এই যে আমার মেয়ে কি করছে দেখেন, এই যে মাছ, আমি একটা মাছ ভেজেছিলাম, তো ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছও কাটার জন্য খেতে পারবে না, তো সেই জন্য বড় একটা তেলাপিয়া মাছ ছিল, তো সেইটাকে আমি ভাজি করছিলাম। আর এইখানে হচ্ছে ও আবার কি করছে, এই যে শসা, লেবু, টমেটো, তারপরে মরিচ এগুলো দিয়ে আবার একটু ডেকোরেশন করছে। এই যে আমার মেয়ের আর কি নানি বেনি কাজ আর কি। যাই হোক, আর হইল গিয়া এখানে আরও রান্না বান্না করছি। আসলে ওরা দুজনেই আসছে শুধু, আর কেউ আসে না। আমি আমার জামাইয়ের, না জামাইয়ের বলি কেন, আমার মেয়ের শ্বশুরবাড়ির সবাইকেই বলেছিলাম আসার জন্য, যে যেহেতু ওরা এই দ্বিতীয়বারের মতো আসবে একটু বেড়াইতে, তো আপনারা সবাই আসেন, বিয়াই বিয়ান সবাইকে বলছিলাম, কিন্তু তারা আসে নাই। তারা বলছে যে না, আমরা কিছুদিন আগেই বেরিয়ে আসছি, এখন আর যাব না, ওরা আসুক, ওরা দুজনে এসে তারপর শেষে চলে যাক, এত ঝামেলার দরকার নাই। তো সেই জন্য তারা কেউই আসে না, শুধু ওরা দুইজনই আসছে। তো আমি ওদের জন্য এই যে দেখেন কি কি এখানে খাবার দাবার তৈরি করছি। এই যে দেখেন এখানে মুরগির রোস্ট আছে, ডিম ভুনা আছে, মাছ ভাজি আছে, ডাইল আছে, আর হইলো সাদা ভাত রান্না করছি, পোলাও রান্না করছি। তো এখানে সবাই এই যে খাইতেছে, একসাথেই সবাই খাইতেছে আর কি, আর কথাবার্তা বলতেছে। তো আমিও সেই ফাঁকে একটু ভিডিও শ্যুট নিয়েছিলাম, যদি আমি ওদেরকে ভিডিওতে আনি না কখনোই, কারণ আসলে আমার এটা ভালো লাগে না। আর আমার মেয়ে একদমই পছন্দ করে না এটা আগে থেকেই। আমার ছেলে মেয়ে ওরা কি করে, ক্যামেরা ধরলে না বন্দুকের গুলির মতো করে ওরা লাফ দিয়ে ওঠে। তো সেই জন্য আর আমি কখনো ওদেরকে ভিডিওতে আনি না। তো আজকে একটু ওরা কথা বলতেছে আর খাইতেছে, আমি পিছন দিয়ে একটু শ্যুট নিয়েছিলাম। আমার ছেলে কিন্তু অলরেডি দেখছে যে বারবার তাকাইতেছে, দেখতেছেন। তো আমার বোনের ছেলেও এখানে আছে, কথাবার্তা বলতেছে জামাইয়ের সাথে, আর মেয়েও আছে এখানে পাশে বসা দেখেন। আর আমার ছেলে এই যে এই সাইডে বসা ছোটো, ওটা হচ্ছে আমার ছেলে, আর এই ডাইন সাইডে এটা হচ্ছে আমার মেয়ে। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে ভালো থাকে। আর হইল গিয়া আমি যাতে ওদের যতদিন আসি ওদের সাথে সব কিছুই ঠিকঠাক মতো করতে পারি। আর এখানে এই যে দেখেন বিকালবেলা ওরা সবাই চলে যাওয়ার পরে আবার ফল ফ্রুট খাইতেছে, তো সেটার আবার আমি একটু ভিডিও শ্যুট নিয়েছি। এই যে দেখেন লাল, একদম লাল, এইটা আসলে আমি এগুলা খেতে পারি না, আর ঘরের সবাই আমাদের এগুলা খায়, মানে প্রচুর, একটা এক দুই একজনে দুইটাও খেয়ে ফেলে, এরকমের অবস্থা। তো মেয়ে চলে গেছে, তো সবাই দোয়া করবেন। আর আজকে ভিডিও আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ।
তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।